নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, সকাল সকাল বসে গেছি। আমি কিছু কালার ডাল নিয়ে নেব এখন। এই যে ডাব্বার ভিতরে আমার অনেকগুলি কালার ডাল আছে। তো এই যে আমি নিয়েছি কিছু কালার ডাল, ডাল বেছে নেব। ডালের ভিতরে না অনেক মাটি আছে, এই যে, তাই মাটিগুলো একটু বেছে নেব। তো আমি এরকম ডাল একটা একটা করে বেছে নেব যাতে ডালে কিছু না থাকে।
মা, ডাল দিয়ে যে কি বানাবা সেইটাই তো বুঝতে পারছি না।
বাবা, বানাবার সময় তো দেখবাই, আর বানাবার পরে তো দেখতেই পাবা কি বানাচ্ছি। এখনই বলে দিলে আর মজা আসবে না বাবা। বন্ধুরা, বসে গেছি ডাল নিয়ে। আর এইটা হচ্ছে কালার ডাল, কেউ উড়ুদ ডাল বলে, আর কে কি ডাল বলে আমি জানি না বন্ধুরা। কেউ ইডলি ডাল বলে আর কেউ দোসা ডাল বলে, যে যা বলে বলুক। যাই হোক বন্ধুরা, এই দিয়ে ইডলিও হয় আর দোসাও হয়। তা আমি সেই ডাল নিয়ে বসে গেছি। নিয়েছি কড়াই আর গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াই একটু ভালো করে গরম হোক। তা আদা ডাল দিয়ে দিয়েছি। আর এখন এই ডাল কটা একটু ভেজে নেব। মাকে দেখতাম ঝাঁটার কাঠি নিয়ে এই নাড়তো, তা আমি এখন ঝাঁটার কাঠি দিয়ে এগুলি ভেজে নেব। এটাকে কি বলে জানো বন্ধুরা? এটাকে কুশির শলা বলে, আর কেউ কেউ ঝাঁটার কাঠি বলে। যাই হোক, যে যা বলে বলুক, খুন্তি চামচ যে যা দিয়া ভাজে। তা আমার কাছে ঝাঁটার কাঠি আছে, ওই জন্য আমি ঝাঁটার কাঠি দিয়ে ভাজতেছি। ডাল না সুন্দর করে একটু ভেজে নেব। তুমি যখন ত্রিপতি গেছো না, আর যখন ঘরে আছো, তখন আমি এইভাবে করে একা একা ডাল ভাজতাম, চাল ভাজতাম, ভেজে পরিষ্কার করে তারপরে তোমাকে বানিয়ে দিতাম। বন্ধুরা, একটু মিডিয়াম আঁচ দিয়ে ভাজতেছি, কারণ কি বেশি জাল দিলে না ডাল তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি একটু ধীরে ধীরে আঁচ দিয়ে ডাল ভেজে নেব। ডাল চুটচুট করে ফুটছে। তো এই যে হয়ে গেছে, ঢেলে নেব। তো এই যে এক খোলা হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজতে হবে এই ডালগুলি। তো এই যে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর বাকি এই কটা দিয়ে দেবো আবার। পুনরায় আবার এইভাবে করে ভেজে নেব। নিয়েছি অল্প কটা চাল, এই যে 8 নম্বর পাকা চাল, একটু ধুয়ে নেব। ধুলে চাল পরিষ্কার হয়ে যাবে। তো এই যে এইভাবে করে একটু ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। এই চালের উপরে যে নোংরাটা থাকে ওটা চলে যাবে।
এই যে চাল দিয়ে নিয়েছি, আর এই চালের ভিতর দিয়ে দেবো একটু নুন। আর কড়াইতে দিয়ে দেবো। আর এই কুচুর ছোলা দিয়ে ভেজে নেব। চুচুর করে ফুটছে, দেখছো বাবা কি সুন্দর লাফাচ্ছে। ডাল একটু কিন্তু বেশি করে ভেজেছি, আর এই চালও ভাজবো, কারণ এই জিনিসটা বানাতে গেলে ডালও একটু বেশি করে লাল লাল করে ভাজতে হয়, চালও একটু ভালো করে ভাজতে হয়, কারণ কি এই জিনিসটা অনেকদিন থাকবে তো সেই জন্যে। আর যদি অল্প ভাজি, কালার ডাল তো লাসা লাসা হয়। এই কালার ডালটা একটু বেশি লাল করে ভেজেছি। ওই যে ডাল ভাজতে ভাজতে ভাজা হয়ে যাচ্ছে, এই যে প্রায় হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। একেবারে কড়মড় করে ফেলবো। আগে আমরা এই যে চালের খুদ আসে না, ওই খুদ ভাজা খেতাম। আমার বাবা ধান কাটতো লোকের জমিতে, আর মা ধান সিদ্ধ করে শুকাতো, বাড়িতে মেশিন আনতো, আর ওই খুদগুলি মা ঝেড়ে ঝেড়ে বের করতো। এই যে হয়ে গেছে, এখন আমি তুলে নেব। চাল ভেজে নিয়েছি, ডাল কিন্তু আমি একটু লাল লাল করে ভেজেছি। আগে দিয়ে তোমাদের বলে দিচ্ছি, পরে বলবা কি ডাল এত কেউ ভাজে, কিন্তু বন্ধুরা এই ডাল আমার একটু বেশি কড়া করে ভাজা লাগবে, তাই আমি একটু কড়া ভাজা দিয়েছি। এই যে দেখো, তোমাদের বলেছি না, আগে দিয়ে যদি না বলতাম, পরে ভাঙার পরে যদি আমি বলতাম তাহলে কি বলতে ডাল পুড়ে গেছে। এইভাবে করে ডাল কটা ভেঙে নেব, একদম ছিলকা উঠে যাবে, একটা ছিলকাও থাকবে না ডালে। আর বন্ধুরা তোমরা ভাবতে পারো যে বাজারে ছিলকা তোলা ডাল পাওয়া যায়। জানো বন্ধুরা, এই যে জমির ডালে, এই যে নতুন ডাল, এই বছরের ডাল, এই দিয়ে বানালে খেতে যা টেস্ট লাগে, এক ডলায় ফিনিশিং হয়ে যাবে, এক ডলায় সব ছিলকা উঠে যাবে।
দেখেছো বাবা কি সুন্দর ছিলকাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ মা।
এই যে ডাল কিন্তু ভেঙে নিয়েছি, আর এখন ঝেড়ে নেব। হাওয়ায় সব উল্টা পাল্টা করে নেয়। বাবা জানো কালার ডালে কি সুন্দর একটা খুশবু আছে, সুন্দর খুশবু আছে। যা বানাবো সেই জন্য লাগবে আমার গুড়, আধা কিলো গুড় আছে এখানে। তো আমি গুড় কুচিয়ে নেব, মেন মেন করে গুড় কুচাতে হবে, এরকম পাতলা পাতলা করে। ইস কি হাওয়া, আর বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে। চাল ভেজেছি, এখন চাল এই যে মিক্সির জারে নিয়ে নিচ্ছি, বসিয়ে দিলাম। তো দেখি কতটুকু পাউডার হয়েছে, চালনি দিয়ে চেলে নেব। এই যে একেবারে পাউডার। এর ভিতরে দিয়ে দেবো এখন ডাল, ডালও পাউডার করে নেব। এখন আবার দেখি অনেকখানি হয়ে গেছে। ডাল পাউডার আর চাল পাউডার বোঝা যায় না, একই রকম হয়েছে। তো পুনরায় আবার বসিয়ে দিয়েছি। এইভাবে করে আমি পাউডার বানিয়ে নেব। চাল আর উড়দ ডাল পাউডার করে নিয়েছি। আর আমি এতে দেবো এখন এই যে গুড় কুচিয়ে নিয়েছি, একেবারে মিহিন করে গুড় কুচিয়ে নিয়েছি। এখন সেই গুড় দিয়ে দেব। আমি কিন্তু বেশি মিষ্টি দেব না, তাই বেশি গুড় দেব না, আমি অল্প মিষ্টি দেব, অল্প গুড় দিয়ে দেব, কারণ আমার সুমন বাবাজি মিষ্টি খেতে চায় না। আর দেবো বাবা?
না মা।
তো আমি এখন এই গুড় দিয়ে আর এই পাউডার দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। অনেক সময় বসে মিলাতে হবে যাতে দানা দানা না থাকে।
গুড় ছাতুর ভিতর দিয়েছি বলে শক্ত হয়ে গেছে। তো এইভাবে করে আমি কিছু সময় মিশিয়ে নিই। আর এখন এর ভিতর দিয়ে দেবো এই যে ঘি। ঘি জাম খেয়ে গেছিলো, তাই আমি একটু গরম দিয়ে ঘিটাকে তরল বানিয়ে নিয়েছি। ঘির পরিমাণটা একটু বেশি লাগে। আগে একটুকু মিশিয়ে নিই। বানাতে অনেক সময় লাগে আর ধৈর্য লাগে। আর একটু ঘি লাগবে। এইটা এখন খুব সুন্দর করে অনেক সময় বসে মাখাতে হবে। যত সময় এরকম লাড্ডু না হবে তত সময় মাখাতে হবে। তো এখনো হয়নি, সব জায়গা মেশেনি। কি সুন্দর কালার আসছে না বাবা?
হ্যাঁ মা।
একেবারে সুন্দর কালার। তো বন্ধুরা, এই খেতে গেলে কিন্তু অনেক ঘি লাগবে, অল্প ঘিতে হয় না। তো এটা তো একটু এরকম গোল গোল হবে না, সেই জন্যে এই যে অনেক সময় বসে মিলিয়ে নিয়েছি। আর এই যে মাখা হয়ে গেছে, আমি এখন লাড্ডু বানিয়ে নেব। আজকে একটু বড় বড় লাড্ডু বানিয়ে নেব। বাবা পারবা তো লাড্ডুর সাথে?
হ্যাঁ, চেষ্টা তো করবো।
দেখেছো কি সুন্দর লাড্ডু হয়ে যায়। আর ঘি যদি অল্প হতো না তাহলে কিন্তু এরকম লাড্ডু হবে না, ফেটে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে, ভালো শক্ত হবে। এই যে বন্ধুরা, লাড্ডু কিন্তু একটা বানিয়ে দিয়েছি। আর আমি যদি এক হাত দিয়ে লাড্ডু বানাই তাহলে এই দেখো এরকম ছোট ছোট লাড্ডু হবে, বড় লাড্ডু আর হবে না। এই যে এক হাত দিয়ে বানালে এরকম ছোট ছোট হবে। তা আমি আজকে একটু বড় বড় লাড্ডু বানিয়ে নেব, ঠিক আছে বাবা?
হ্যাঁ মা।
আজকে লাড্ডু ছোট হবে বড় হবে, কারণ আমি তো দু হাত দিয়ে বানাচ্ছি, তাই কোনোটা অল্প ধরা হবে কোনোটা বেশি ধরা হবে। আর এটা কোনো কম্পিটিশন তো না যে আমি কোনো জায়গায় কম্পিটিশন যাব, একই সাইজের বানাতে হবে, তাই না বাবা?
হ্যাঁ মা।
তুমি এখন খেয়ে বুঝো, আমি বানিয়ে দিচ্ছি, তুমি খেয়ে বুঝো। তো এইভাবে আমি লাড্ডু কটা বানিয়ে নেব। হাত ছোট ছোট, সেই জন্যে ছোট ছোট লাড্ডু হয়। তো দু হাত লাগাচ্ছি, এখন বড় বড় লাড্ডু হচ্ছে, দেখেছো?
লাড্ডু বানিয়ে নিয়েছি, লাড্ডু বানিয়ে এই যে ডাব্বায় রেখেছি। তো বন্ধুরা, আমি তো অল্প একটু ডাল নিয়েছি আর অল্প একটু চাল নিয়েছি, 250 গ্রাম ঘি নিয়েছি, মানে যা যেটুকু দরকার। তো আমার 250 গ্রাম ঘি লেগেছে এতে। আধা কেজি পুরো আমি গুড় দেই নাই, একটু কম দিয়েছি, কারণ আমরা মিষ্টিটা কম খাই, সুমন বাবাজিও মিষ্টি কম খায়, ওই জন্য মিষ্টি কম দিয়েছি। তো কিছুতে মিষ্টি কম দিয়েছি আর কিছুতে মিষ্টি বেশি দিয়েছি। নিচে যেগুলি রেখেছি সেইগুলিতে গুড় বেশি, আর উপরে যেগুলি সেগুলিতে গুড় কম আছে। তো যাই হোক বন্ধুরা, লাড্ডু বানিয়ে নিয়েছি। আর তোমরা কে কে খাবার চলে এসো, জবত লাড্ডু থাকবে তবে সবাইকে দেবো। নাও বাবা, তুমি একটা খাও, আমি একটা খাই। তুমি বড়টা, আমি ছোটটা। তা আমরা কিন্তু দুজনে খাচ্ছি লাড্ডু আজকে। খেয়ে দেখো বাবা, খেয়ে দেখো।
স্বাদিষ্ট, মিষ্টি, একটা সুগন্ধ ঘির আছে।
এরকম তোমাকে আগে দিতাম না বানিয়ে, মনে আছে?
হ্যাঁ, বাহ, কি ভালো লাগছে মা।
এখন তো সব তোমারই খেতে হবে।
এরকম একটু বানিয়ে বানিয়ে দিও, তাহলে আমি তো খেতে পারবো।
এরপরে মারুয়ারও বানাই দেবো, মারুয়ার লাড্ডু।
কি লাড্ডু সেটা দেখিও, তারপরেই বলবো। আমি যাই না।
তো বন্ধুরা দারুণ লাগছে কিন্তু, তোমরাও কখনো বানিয়ে খেয়ে দেখো, কিন্তু বানাতে একটু কষ্ট আছে, তাই না বাবা?
হ্যাঁ, খাটনি আছে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। যে যেখানে থাকো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা,
টাটা।
বাই।